বেডরুম সেটের দুনিয়ায় আপনাদের স্বাগতম। কার কোন ডিজাইন লাগবে?
Premium quality luxury bedroom set, 6 feet 7 feet full box খাট, খাটের সাথে দুইটা সাইড বক্স, চার পাল্লার আলমারি, wall showcase, touch glass vanity,
একটা wardrobe, colour change হবে, লাইট কমানো বাড়ানো যাবে।
mattress free. এইটা বেডরুম সেট কিনলে ফ্রি।
খুব সুন্দর কালার ফিনিশিং করা রয়েছে, দারুণ কোয়ালিটিতে তৈরি করা হয়েছে।
মোটা,
এইরকম সাইড বক্সগুলো ম্যাচিং হয়ে যাবে, পুরো বিগ সাইজের একটা আলমারি।
হ্যাঁ, একটা বেডরুম সেট 5,000 টাকা লাভ, এটা অনেক অনেক অনেক, মাসে বেশি 100 সেট, অনেক টের বস্তা, তো অত লাভ লাগে না।
জি জি, রাইট। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, বেডরুম সেটের দুনিয়ায় আপনাদের স্বাগতম। কার কোন ডিজাইন লাগবে, সকল ধরনের সেরা সেরা বেডরুম সেট পাবেন জামালপুর ভাই ভাই ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে জামালপুর ভাই ভাই ফার্নিচারের ওনার মুক্তার ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কত বেডরুম সেট ভাই?
আপনি শুনেন, জামালপুর ভাই ভাই মানে 10 সেট 20 সেট সবসময় স্টক থাকে, স্টক করে রাখি।
অলওয়েজ রেডি থাকবে।
কেরে মানুষ নলে এত বড় শোরুম করছি আইসে আগারাই করে যাই মাল নাই, আপনি ভিডিও করে দেখায় মাল লাগাই না করে, এরকম না।
জি
আমাদের এই প্রোডাক্টগুলাই প্রত্যেকটা বেডরুম সেটই একটা কমপ্লিট করছি, আরটা বানায় রাখছি, একটা কমপ্লিট করছি, এটা বানায় রাখছি।
জি,
কেরে এইটা আজকে গেল গা, কালকে আবার এই জায়গায় এটা হাজির, সাথে সাথে ঢুকে যাবো।
কালার করে আবার ঢুকাই দিবেন। অসংখ্য ধন্যবাদ ভাই। আজকে অফার থাকবে তো ভাই?
আজকে বেডরুম সেট কিনলে টেকনাফ তেতুলে উপসা পাথরে সব জায়গায় ফ্রি থাকবো, ডাইনিং ফ্রি থাকবো, সব ধরনের মাল ফ্রি আছে।
ইনশাল্লাহ
কিন্তু আজকে আমাদের মানে পাইকারি দাম আর ফিস দাম আমরা মাল বেশি।
ইনশাল্লাহ। ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা উত্তর আজমপুর আইসে ওভার ব্রিজ পারে বললে উত্তরখান মাজার।
জি, প্রথমে কোন বেডরুম সেটটা দেখাচ্ছেন?
প্রথমে দেখাবো একটা premium quality luxury bedroom set, luxury bedroom, 6 feet 7 feet full box খাট, খাটের সাথে দুইটা সাইড বক্স, এরপর চার পাল্লার আলমারি, অসাধারণ।
Premium quality luxury bedroom set, full বক্সের একটি খাট, দুইটা সাইড বক্স, ভাই রে ভাই চার পাটের একটা আলমারি, একটা ওয়ারড্রোব, একটা ওয়াল শোকেস,
এরপর থাকবে একটা ওয়ার্ডরোব, এরপর থাকবে একটা ওয়াল শোকেস, এরপর থাকবে একটা টাচ গ্লাস ভ্যানিটি টুল সব।
touch glass vanity with tool.
and এইটা মাঝখানে ডিটেলস করে দেই।
জি
এই বেডরুম সেটটা অনেকেই ভিডিও করছে সুকেশ ছাড়া, সুকেশ দা নাই, দেখা যায় বেডরুম সেট দিছি ভাই সুকেশ নাই, কিন্তু আমার অনু তা পাবেন না, ফিল আপ দেওয়াল পাবেন।
জি, শোকেস দেয় নাই আপনি কি? জি জি
দেন আপনি ভিডিও আসছে 10,000 15,000 কমাই দিল, সুকেশ নাই, কিন্তু একটা সুকেশ তো 15,000 টাকা।
জি জি
কিন্তু আসলে সিস্টেম কিন্তু হেন্তি।
জি
অনেকের ভিডিওতে দেখবেন যে 1 লাখ টাকা, আমার অনেক দেখবেন যে 1,20,000 টাকা, অনেকে দেখবেন 20,000 টাকা, এরকম না।
জি জি জি
আমাদের ওই সিস্টেমটা নাই। আমাদের ফুল ফার্নিচার করি যে অনেক সময় এই সাইডটা কিনে নিয়ে গেছেন কিন্তু শোকেসটা নেই, শোকেসটা প্রয়োজন, তখন একটা শোকেস নিয়ে গেলে গাড়ি ভাড়াও বেশি, ওইটা নেওয়া হয় না, তখন এটা আরেক ডিজাইন হয়, কিন্তু তখন ওটা একটা খ্যাত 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 লাগে।
জি জি, ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভাই এই বেডরুম সেটের কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করছেন?
আমাদের মাল ফুল এমবিএ ফুল গর্জন, দ্বিতীয় কোনো বুট পাইলে কোনো টাকা লাগবে না, ফ্রি দিব।
জি, ওকে, চমৎকার, অসংখ্য গ্যারান্টি,
গ্যারান্টি 10 বছর কালার গ্যারান্টি, 20 বছর গুণ প্রকার গ্যারান্টি।
একদম কোনো কথা হবে না।
না, আপনার 3 ইঞ্চি মোটা, আমাদের খাট মানে 3 ইঞ্চি মোটা, আর ফুল বক্স, full box solid, হ্যাঁ সলিড, একবার সলিড আইছে না, হ্যাঁ একবার সলিড।
ডিটেইলসে যাই, প্রথমে খাটটা দেখেন, রাজকীয় একটা খাট দেখেন। আর এই যে একদম full box, solid হাইসা, সলিড হাইসা, ফাঁপা নাই, কোনো ফাঁপা নাই, মজবুত হবে, খুব সুন্দর। এই গদির কালার যদি কেউ চেঞ্জ করতে চায়,
আপনার হ্যাঁ কোনো সমস্যা নেই, এটা যে কোনো কালার ফেফিক আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই, যে কোনো কালার নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ফার্নিচারের কালারও চাইলে আপনারা যে কোনো কালার নিতে পারবেন। এবং দুইটা সাইড বক্স রয়েছে, দেখেন কত সুন্দর সাইড বক্স, আবার মিরর বসানো আছে দেখার মতো।
দেখার মতো আপনি দেখেন,
এবং কালার ফিনিশিং গুলা দেখেন কত সুন্দর, ভিতরে
এই যে আপনি প্রত্যেকটা প্রোডাক্ট দেখতে পারেন, গর্জন ছাড়া কোনো আলাপ নাই।
গর্জন ছাড়া
একটা টুরকা ডয়ার, যে আলমারির ভিতরে যেমন ছোটো ডয়ারগুলো করছে, এগুলোর ভিতরেও গর্জন ফেলাই পাবেন।
গর্জন,
আপনি ফিনিশিংটা দেন মালের, লাক্সারিয়াস একটা বেডরুম সেট,
লাক্সারিয়াস ফিনিশিং গুলো দেখেন কত সুন্দর।
লাক্সারিয়াস। এরপর আলমারিটা দেখেন দর্শক ভাই, আলমারি দেখেন, ডয়ার তিনটা ডয়ার আছে, এই দেখেন, এই যে তিনটা ডয়ার দেওয়া আছে, কোনো সমস্যা নেই।
এরপরে রয়েছে একটি আলমারিটা দেখেন। জি, এই যা দুইটা, মানে দেখেন ড্রয়ার টোটাল মোট 6টা ড্রয়ার আছে আলমারিতে, রাইট।
মোট 6টা ডয়ার আছে। হ্যাঁ এই দেখেন, এই যে,
এবং দেখেন এই যে মাঝখানে শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং করতে পারবেন, দুই পাশে সেলফ রয়েছে।
হ্যাঁ এই দেন, একটু জাগার অসংকট, মাল বেশি জাগার অসংকট দেখেন।
জি জি, চমৎকার, ভেতরে বাইরে সেম কালার ফিনিশিং করা।
এরপর ওয়ার্ডরোবটা দেখেন দেখার মতো, এটা হলো 7 ফিট বাই 7 ফিট।
আলমারিটা সাইজ কি আছে ভাই? জি, এরপরে ওয়ারড্রোবটা দেখেন ভিউয়ার্স কত সুন্দর।
এরপর হলো আপনার ওয়ার্ডরোবটা দেখেন,
এই যে এখানে কিন্তু ড্রয়ার দিয়ে দেওয়া হবে
ডয়ারটা লাগা অ্যাক্সিডেন্ট, ডয়ারটা আছে।
আছে। এই যে দেখেন অ্যাক্রিলিক গোল্ডেন শিট ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর।
এই দেখেন
এই যে ভিতরে গর্জন, কোনো কথা হবে না ইনশাল্লাহ।
আপনার প্রত্যেকটা প্রোডাক্ট গর্জন ছাড়া কোনো আলাপ নেই না।
চমৎকার, অসংখ্য ধন্যবাদ। 4টা ডয়ার, একটা পাল্লা, 4 ফিট বাই 5 ফিট। এবং লকগুলোও দেখেন খুব ভালো মানের লক, দামি মানের লক ব্যবহার করা।
4 ফিট বাই 5 ফিট, সব দামি লক ভাই। এই প্রোডাক্ট কিছু মানে লকটা মুরসাইতে মুরসাইতে নষ্ট হয়ে যায়।
জি
তখন কয় যে অমুক বন্ধু ফার্নিচার আনছি, ফার্নিচার ভালো না, কিন্তু আসলে যে প্রোডাক্টের তালা কম দামের দিচ্ছে 20 টাকা দামের, এটা না, আমাদের কম দামের কোনো প্রোডাক্ট পাবেন না।
জি জি। এরপরে রয়েছে একটি 3 পাল্লার শোকেস, খুব সুন্দর একটি শোকেস।
শোকেস দেখার মতো, হ্যাঁ এনো ডয়ার আছে, ডয়ার করা আছে,
শোকেসটাও দেখেন ডিজাইনটা একদম ম্যাচিং করে করা, মনটা ভালো হয়ে যাবে আপনার। দেখেন বাসায় একটা সুন্দর বেডরুম প্যাকেজ যারা নিতে যাচ্ছেন তাদের জন্য দুই পাশে পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার রয়েছে, সবকিছু রয়েছে।
এই দেখেন
বেসমেন্টে কাঠ।
কাঠ, বেসমেন্ট পায়াটা কাঠ আর ভ্যানিটি ড্রেসিং দেন ভিতর না, কথা নাই, সব টাচ মিরুর, টাচ মিরুর বাংলাদেশে চলছে টাচ মিরুর, আর আমরা দেই টাচ মিরুর।
জি, টাচ মিরর ছাড়া কোনো কথা হবে না, সব গ্লাস, সব লাইট। দেখেন উপরে কত গ্যালারি করা। জি, এই যে দেখেন কালার চেঞ্জ হবে, লাইট কমানো বাড়ানো যাবে, খুব সুন্দর।
দেখেন এইটা টেকনাফ তেতুলিয়া উপচা পাতুলিয়া সব জায়গায় ফ্রি।
সাথে একটা টুল থাকবে। সব জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি,
হ্যাঁ এটা একবার no advance, mattress free, mattress free, এটা নো অ্যাডভান্স, কোনো অ্যাডভান্স নাই।
mattress free, কোনো এক টাকাও অ্যাডভান্স লাগবে না, এক টাকাও অ্যাডভান্স লাগবে না, সম্পূর্ণ বেড।
অ্যাডভান্স কোনো আপনার মাল, আপনার অনেকেই প্রতারণা করে যে 5,000 টাকা অ্যাডভান্স দিয়ে মাল দেয় না, প্রতারণা করে ঘুরায়, একটা টেনশন বুক করে যে খারাপ মাল দিয়ে দেবো।
জি জি,
না, আমরা মাল পাঠাবো, পাঠানোর পর আগে দেখবো ভিডিওর মতো হয় নাকি, দেখার পরে তারপর আপনি মনে করেন যে টাকা দিব, এরা কোনো টাকা লাগবে না।
মাশাআল্লাহ, চমৎকার। প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা প্রাইস দিচ্ছি মাত্র 1,30,000।
না ভাই, 1,30,000 টাকা আপনি সুন্দর দাম দিয়েছেন, কিন্তু ভাই যারা দোকান আসে তাদের কাছে তো জানেন, আমাদের ভিডিও দেখবে যারা, তাদের কাছে কম নিতে হবে ভাই।
এ ভাই আমরা এমন একটা বাজেটে দেই ফিস দাম।
জি
এখন সমস্যাটা হচ্ছে কি জানেন, অনেকে ভিডিওতে 1,30,000 35 দিয়া পর লাস্টের দাম কমাইতে কমাইতে কমায় কমায় বেচছে, হেই হেন কমা, সেইটা আমাদের যদি দাম কমাই দেয় হেন ধাক্কা।
জি জি,
কিন্তু আমি একলা মানুষ 2-3টা ব্যবসা করি বিদায়, আর নিজে কাজ করি, নিজে মিস্ত্রি মানুষ, সময় পাই না, কথা করার সময় পাই না।
তারপরে ভাই প্রফিটের জায়গা থেকে হলেও ডিসকাউন্ট দিতেই হবে ভাই।
কিন্তু আমাদের আমি চাইতেছি যে একদমে মাল বেচবো, একদম একবার একদম 1,20, 1,20,000 টাকা একদম ফিস দাম, ফিস দাম।
জি, তাহলে একদম আরো কমায় দেন ভাই, 1,20,000 টাকা বাড়িতে প্রোডাক্ট যাবে। দেখেন 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স ভেরিয়েন্টের লাক্সারিয়াস একটা খাট, দুইটা সাইড বক্স, একটি 4 পাল্লা বিশিষ্ট আলমারি, একটি ওয়ারড্রোব, একটি শোকেস, একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে টুল পাবেন, ম্যাট্রেস পাবেন, ডেলিভারি চার্জ নিয়ে কোনো টেনশন নাই, অ্যাডভান্স করা লাগবে না, প্রতারণার সুযোগ নাই।
এরপর আরেকটা কথা বলে দেই দর্শক ভাইরা, খালি এটা বলে যে এক দোকানে দুই ভাই, আমরা আসলে তিন ভাই ব্যবসা করি, তিন ভাই যৌথ ফ্যামিলির লোক, যৌথ ফ্যামিলির লোক।
বলেন। জি
আসলে আমরা তিন ভাই ব্যবসা করি, তিন ভাই ভিডিও করি, কিন্তু আমরা দুই ভাই ভিডিও করি, সামনে আরেক ভাই ভিডিও করব, করে আমরা ব্যবসা জগতে থাকবো।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ। জি
আসলে মনে করুন যে আমরা ব্যবসা দুই তিনজনে মিলে করি, কিন্তু আসলে আমরাই এক ফ্যামিলির লোক, আমরাই আপন ভাই, তিন ভাই, আমরা তিন ভাই ব্যবসা করি একসাথ।
জি জি, অসংখ্য ধন্যবাদ।
এখন আমরা আলাদা আলাদা হই নাই।
এবং দোকানের নামও জামালপুর ভাই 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 ফার্নিচার।
জামালপুর ভাই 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 ফার্নিচার।
জি অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
এরপরে dining free, dining free, dining free, এই ডাইনিং বেডরুম সেট কিনলে ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
এই ডাইনিং ফ্রি, এই ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি। এই বেডরুম সেটে কি কি থাকছে ভাই?
এটা 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, একটা 3 পাল্লার আলমারি, এরপরে ফ্রি ডাইনিং, এরপর ওয়াল শোকেস, হ্যাঁ শর্ট নাই।
ফুল বক্স খাট, 3 পাল্লার আলমারি, ফ্রি ডাইনিং। ওরে ভাই শোকেস রয়েছে, ওয়াল শোকেস। জি
এরপরে থাকবো হলো আপনার আপনাদের ভ্যানিটি ড্রেসিং টুল থাকবো, এরপর ওয়ার্ডরোব, সাইড বক্স, ম্যাট্রেস, টেকনাফ তেতুলে উপসা পাথরে সব জায়গায় ফ্রি থাকবো, সব জায়গায় সব জায়গায় ফ্রি থাকবো, ফ্রি থাকবো।
ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে টুল থাকবে, একটা ওয়ারড্রোব থাকবে এবং সাইড বক্স থাকবে। জি সব জায়গায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, ডাইনিং টেবিলটা ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে। চমৎকার একটা bedroom set, same material, গ্যারান্টিও সেম।
আপনি দেখেন সেম ম্যাটেরিয়াল, একটু বললাম তো যে 30,000 টাকা পেয়ে গেছে, যে একটু 19-20 মাল পান, আপনার মাল এঁকে দেবেন, টাকা দেওয়া লাগবে না।
জি ধন্যবাদ, জি ধন্যবাদ।
আমি এক কথার মানুষ। আপনি দেখেন 3 ইঞ্চি মোটা,
দেখেন 3 ইঞ্চি মোটা এবং ফিটিংগুলো কত সুন্দর রয়েছে, খুব সুন্দর কালার ফিনিশিং করা রয়েছে এবং অ্যাক্রিলিক গোল্ডেন অ্যাক্রিলিক শিট বসানো।
আমাদের খাট মানেই 3 ইঞ্চি মোটা,
আপনি চাইলে আপনার মনের মতো কালারে কাস্টমাইজ করতে পারবেন। এরপরে যে আলমারিটাও দেখেন সলিডের উপরে গ্লাস বসানো, তাই না?
সলিডের উপরে।
জি এই যে দেখেন কত সুন্দর লকগুলো, ভালো মানের লক ব্যবহার করা হয়েছে, ভেতরে কালার ফিনিশিং করা রয়েছে।
দেখেন একবার দেখার মতো সিস্টেম করা, আপনার যেমনি ইচ্ছা নিতে পারবেন।
জি তিনটা স্পট লাইট হবে।
স্পট লাইট আছে, হ্যাঁ গর্জন।
এই যে দেখেন ভিতরে পেছনে গর্জন দেয়া, খুব সুন্দর চমৎকার। এর সাথে এরপরে একটা শোকেস,
এরপরে সুকেশটা দেখেন, সুকেশ যা অনেকে দেখা যায় যে বাংলাদেশে কাপড় চোপড় মানুষের টাকা শেষ নাই, কাপড় চোপড় কিনা বইরা লাগে, ফার্নিচার আছে কাপড় চোপড় বেশি, হ্যাঁ ওয়ার্ডরোব রাখবেন, সুকেশ রাখবেন, ভ্যানিটি রাখবেন, শেষ নাই।
এই যে দেখেন আলমারিতে রাখবেন, ওয়ারড্রোবে রাখবেন, শোকেসের মধ্যেও রাখতে পারবেন। জি দেখেন শোকেসটাও কত সুন্দর লাগছে, ওয়াও দারুণ, সো নাইস।
দেখেন
খুব সুন্দর সুন্দর ফার্নিচার তৈরি করা হচ্ছে জামালপুর ভাই ফার্নিচারে। এবং এর সাথে ভ্যানিটি টাচ গ্লাস, জি তিনটা কালার হয়, লাইট কমানো বাড়ানো যাবে।
এরপর দেন টাচ গ্লাস, তিনটা কালার হয়। দেন ডয়ারগুলো দেখেন, এর আমার এই দেন এর মধ্যে পাট পাট করা আছে, গ্যালারি করা আছে প্রত্যেকটার মধ্যে।
খুব সুন্দর করে ড্রয়ার দেখেন পার্ট পার্ট করা, গ্যালারি করা রয়েছে। জি
আপনারা কাশ যেমনি ইচ্ছে এমনি থুবো, কোনো সমস্যা নাই। দেখেন এই যে
কোনো সমস্যা নেই, সুন্দর মতো ব্যবহার করতে পারবেন।
এরপর অর্ডার দেখেন ভাই, আমি একটা জিনিস বোঝাই, আমরা প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে গর্জন পাবেন, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
এরপর একটা ওয়ারড্রোব দেখেন, এই যে দেখেন চ্যালেঞ্জ গর্জন, খুব সুন্দর, একদম দারুণ কোয়ালিটিতে তৈরি করা হয়েছে,
একটা সাইড বক্স গর্জন পাবেন, কোনো কথা নেই যে কম দামের মাল দেখে যে গর্জন দেয় তা না,
তাও গর্জন তা না। জি চমৎকার। এই সাথে একটা ম্যাট্রেস রয়েছে।
এ দেখার মতো একটা প্রোডাক্ট, ম্যাট্রেস হবে।
চমৎকার এই বেডরুম সেটটি dining table free, mattress free, delivery charge
এটা ডেলিভারি টেকনাফ তেতুল উপসা পাথুরে সব জায়গায় free, No advance, কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো অ্যাডভান্স লাগবে না।
no advance. Price কত ভাই?
বাসায় মাল যাবো, তার বাদে টাকা দিব, বাসায় মাল ফিটিং করে দিব, বুঝাই দিব, ডেলিভারি ভিডিও দেখবো, তার বাদে টাকা দিব।
জি প্রাইস কত ভাই?
প্রাইস মাত্র 1,30,000, 1,30,000।
1,30,000 ফাইনাল প্রাইস। একটু কমান যায় নাকি ভাই?
ভাই এটা তো কমামু ভাই, যাই আপনার জন্য 5,000 কম, 1 লাখ ফিস দাম।
জি 5,000 কম, 1,25,000।
ফিক্সড প্রাইস 1,25,000 টাকায়। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই বেডরুম প্যাকেজটা আপনারা সংগ্রহ করতে পারবেন জামালপুর ভাই ভাই ফার্নিচারে। চাইলে কালার কাস্টমাইজ করতে পারেন, নো অ্যাডভান্স, প্রোডাক্ট বাড়ি যাবে, টাকা তারপরে দিবেন।
নো অ্যাডভান্স, তারপরে দিব।
এর সাথে সুযোগ সুবিধা কি?
এরপরে দেন 1,10,000 টাকা বেডরুম সেট, 1,10,000 টাকা full bedroom set, 6 feet 7 feet full box খাট, দুইটা সাইড বক্স,
এবং high quality ভাই। এই দেখেন দুইটা ওই জায়গা নাই বলে যে এইরকম সাইড বক্সগুলো ম্যাচিং হয়ে যাবে।
হ্যাঁ ম্যাচিং হয়ে যাবো, দুইটা সাইড বক্স, ওয়ার্ডরোব, এরপরে চার পাল্লার আলমারি, এরপরে থাকবো হলো আপনার আপুদের কাশ, এরপরে mattress, delivery charge free, সব ফ্রি, এটাতে সব ফ্রি, মাত্র 1.10,
জি, ওয়ার্ডরোব, চার পাল্লার আলমারি, vanity, সব ফ্রি। প্রাইস কত? 1,10,000। এটা আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করা হয়েছে, আপনারা তাহলে ফেব্রিক্স চাইলে ফেব্রিক্স নিতে পারবেন।
আর্টিফিশিয়াল লেদার।
1,10,000 টাকা। চার পাল্লার আলমারি, কিন্তু চারটা স্পটলাইট দিয়ে দেওয়া হবে, পেছনে গজের।
এরপরে আরেকটা প্রোডাক্ট দেখাই দেখাল, দেখেন দেন বেডরুম সেট আর বেডরুম সেট।
ভাই রে ভাই, বেডরুম সেট আর বেডরুম সেট আপনাদের।
এই দেখেন 1,20,000 টাকা বেডরুম সেট আছে ভাই, 1,20,000।
জি, এক,
এই যে 1,20,000 টাকা bedroom set,
এবং সেটাতে কি কি রয়েছে আমরা
sofa free, super 2-2-1 sofa free, free.
এই sofa set free, এই সোফা সেট ফ্রি। বেডরুম সেটে কি কি রয়েছে ভাই?
6 feet 7 feet full box খাট, একটা আলমারি, একটা ওয়ার্ডরোব, একটা এই ওয়াল চুকের চার পাল্লার, এরপরে থাকবো হলো আপনার একটা ভ্যানিটি ড্রেসিং, এটা 1.20 ফিস দাম, ফিস দাম।
একটা খাট, একটা আলমারি, একটা ওয়াল ভ্যানিটি। জি, 1,20,000 টাকা। ভিউয়ার্স দেখেন
এরপর আরেকটা দেন 6 পাল্লার আলমারি, আপুদের কাশ, কত বড় আলমারি,
ভাই, ভাই রে ভাই, এটা কি কত বড় আলমারি ভাই! এটা আলমারি যেই সাইজ রে ভাই, এই যে দেখেন পুরো বিগ সাইজের একটা আলমারি, চমৎকার, 6 পাল্লার।
6 পাল্লার, 10 10.5 ফিট, 10.5 ফিট বাই 7.5 ফিট, খাট, বিমান, side box, dressing, টুল, ওয়ার্ডরোব, মাত্র 1.20।
এটা সাইজ কি 10 ফিট আছে নাকি? 10 ফিট, 10.5 ফিট, 7.5 ফিট। ভাই রে ভাই, একটা খাটটা দেখেন, একটা demo divan, side box, vanity dressing table, টুল, wardrobe, চমৎকার।
টেকনাফ তেতুল চা পাতুরে সব ফ্রি, টেকনাফ তেতুল সব ফ্রি, ম্যাট্রেস ফ্রি, সব ফ্রি।
1,20,000 টাকা। ম্যাট্রেস, ম্যাট্রেস ফ্রি। দেখেন দারুণ একটা বেডরুম সেট। এই বেডরুম প্যাকেজটি কিন্তু দেখেন খাটটা head side leg side same design করা, এখানে ডিভান ডেমো বক্স করা আছে এবং খুব সুন্দর স্টোরেজ বক্স করা আছে।
আপনি যে কোনো কিছু থুইতে পারবেন। হ্যাঁ
সাইড বক্স একটা আছে না, একটা সাইড বক্স আছে সুন্দর, একদম খাটের হাইট লেভেল করা, ভ্যানিটি রয়েছে এবং আলমারিটা ভাই আপনার এখন
একটা ভাই, একটা আলমারি গেলে 14 গোষ্ঠীর কাপড় চড়তে হবে।
একদম দেখেন 10 10.5 ফিট, এটা কি যাতা কথা নাকি? বিগ সাইজের একটা আলমারি, চমৎকার। প্রাইস হচ্ছে 1,20,000 টাকা, নো অ্যাডভান্স, প্রোডাক্ট বাড়ি যাবে, তারপরে টাকা দিয়ে দিবেন।
1,20,000 টাকা টাকা দিবে।
জি, এরপরে
জি। এরপর এইডি ফার্নিচার, হ্যাঁ আরও ভিডিও আছে, আরও ফার্নিচার আছে
আরও পরবর্তী অন্যান্য ভিডিওতে দেখবেন, অভাব নাই। অর্ডার করার সিস্টেম বলে দেন,
আমাদের। অর্ডার সব খালি মোবাইল নাম্বার দিবেন, আর হলো আপনি ঠিকানা দিবেন, আর হলো আপনি ভোটার আইডি কার্ডের ছবি দেবেন, আর কিছু লাগবে না।
প্রোডাক্ট চলে যাবে বাড়িতে, প্রোডাক্ট দেখে শুনে টাকা পয়সা করবেন।
চলে যাও, তারপর টাকা দিব।
আসতে চাচ্ছে যারা ঠিকানাটা বলে দেন।
ঠিকানা ঢাকা উত্তর আজমপুর এসে ওভার ব্রিজ পারে উত্তরখান মাজার।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে দারুণ দারুণ বেডরুম সেট দেখাইলাম। মুক্তার ভাই জামালপুর ভাই ভাই ফার্নিচার মানেই একদম পাইকারি রেটে আপনার বেডরুম সেট,
আপনি একটা কথাই বলি, কোনো দর্শক ভাই 10 সেট 20 সেট বেডরুম সেট আমার দোকান না পান তাহলে টাকা দেওয়া লাগবে না, আমি ফ্রি মাল দিব। আপনি একটা ওয়াদা দিলাম, আমার সবসময় 10 সেট মাল স্টক থাকে, স্টক ছাড়া ব্যবসা করি না।
মানে আইসা আইসা কাঠ দেখে চলে যেতে হবে না, আইসা মাল দেখে চলে যেতে।
না না যে আয় হায় রে যে শোরুমে মাল নাই, কোথায় কেরাইছি, এত কষ্ট করে এলাম, কেরা আবার একটা কষ্ট আছে।
জি জি
এখন মানুষে হাঁটতে চায় না, সময় চায় না, সময় পায় আয়োজন ফার্নিচার না বা তখন একটি করে।
সময় বের করতে খুব কষ্ট।
এই জন্য আমরা সবসময় 10 সেট 15 সেট মাল স্টক রাখি।
জি
এটা বাদ দিয়ে চিন্তা করি যেটা বাদ দিয়ে বেচমু, একটা বেচছি সাথে সাথে ঢুকাই হলাম, এটা স্টকে রাখি।
জি রাইট, অসংখ্য ধন্যবাদ ভাই। ঠিকানাটা আরেকবার।
আমাদের ঠিক ঢাকা উত্তর আজমপুর আইসে ওভার ব্রিজ পার হয়ে উত্তরখান মাজার।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা এই চমৎকার চমৎকার বেডরুম সেটগুলো নিতে যাচ্ছেন, দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একটা স্ক্রিনশট দেবেন, আপনি কোন ডিজাইনটা চাচ্ছেন, কোন কালার কাস্টমাইজ করতে চাচ্ছেন, ভাইয়াকে বললেই হবে। জাস্ট আপনারা অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার বাড়ি যাবে, তারপর টাকা পরিশোধ করবেন।
হ্যাঁ
একটা বড় কোম্পানি, ভালো মানের প্রতিষ্ঠান থেকে আপনার ফার্নিচার যদি নিতে চান, ভিডিও স্ক্রিনের বাম পাশে নিচের দিকে ভাইয়াদের নাম্বার দেওয়া আছে।
শোনেন, অনেকেই অ্যাডভান্স ছাড়া মাল বেচে না, এইটা আসলে অনেকে দুর্বলতা মনে করে।
জি
আসলে কি জানেন, এই সকল ফার্নিচার 1000 2000 5000 টাকা অ্যাডভান্স করলে ফার্নিচার হয়ে যায় না।
জি
একটা ফার্নিচার বেচলে একটা বেডরুম সেট 5000 টাকা লাভ, এটা অনেক অনেক অনেক।
জি
মাসে বেশি 100 সেট, অনেক টের বস্তা, কিন্তু অত অত লাভ লাগে না।
জি জি রাইট, ট্রু, রাইট।
আর অনেকে চিন্তা করে যে 5টা বেচমু, কিন্তু খেসর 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 করুম, খেসর খেসর মন নাই, কথা শর্টকাট শেষ হবো।
জি না, ফিক্সড রেট, ফিক্সড রেট, একদম সোজা সাপটা হিসাব। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।